আজ তো ভাদ্র মাসের শেষ, এবার বাংলার লোকেরা রান্না পুজো করবে। রান্না পুজো উপলক্ষে কত মানুষকে নিমন্ত্রণ করবে। যদিও আমি কোনোদিন রান্না পুজোর নিমন্ত্রণ পাইনি, তাই জানি না কি কি রান্না হয় না হয়, কিংবা পান্তা ভাতের স্বাদ কেমন লাগে। ঠাকুরের নাম করে যা রান্না করা হয় সেটার স্বাদই অপূর্ব। আমাদের বাঙালদের মধ্যে রয়েছে গাটসি। আশ্বিন মাসের সংক্রান্তির দিন রান্না হবে, কার্তিক মাসে খাওয়া। বিভিন্ন রকম সবজি পাতি দিয়ে বিনা ফোড়ন বিনা তেলে যে ডালটা, বছরের অন্যান্য টাইমে রান্না করলে সেই স্বাদ আসবেই না। আর গাটসি খেতে খেতে বলবে, আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। আমাদের পাচনটা নেই, আমার বড় ননদের বাড়িতে পাচন রয়েছে। চৈত্র মাসের সংক্রান্তির দিন বিভিন্ন রকম সবজি পাতি দিয়ে একখানা তরকারি করে, তার মধ্যে ওই করলা কিংবা তিতা জিনিস দেবেই। গতকাল কয়েকটা মুদিখানার জিনিস অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটা সকাল 7টার মধ্যে দিয়ে গেছে। সামনের দোকানটাতে এই জিনিসগুলো পাওয়া যায় না, আনতে গেলে মোর সুপার মার্কেটে ছুটতে হবে। যা ভিড় থাকে বাপরে বাপ। এই ওডোনিলের packet, idli mix, almond, chia seeds, এটা ওই সোনা মুসুর ডাল, না সোনা মুসুর ডাল না, চাল। কাল রাতে ভালোভাবে ঘুম হয়নি তো, সব যেন ধাঁধিয়ে যাচ্ছে। চালকেও ডাল দেখছি। এটা হচ্ছে সোনা মুসুর ডাল। দুধ দেখেছেন, আবার ডাল বলছি। এটা হচ্ছে সোনা মুসুর চাল। এই প্রথমবার খাবো, জানি না কেমন হবে না হবে। গোবিন্দভোগ চালের মতো দেখতে লাগছে। পাস্তা মশালা 14খানা ছোট ছোট প্যাকেট রয়েছে। পাস্তা কিংবা চাউমিন বানানোর পরে এই মশলাটা ছিটিয়ে দিলে না দোকানের চাউমিনের মতো খেতে লাগে। আর পেরি পেরি মশালা কম দাম নিল গো, 44 টাকা করে দুখানা। আর এনেছি গ্রিন টি, টেটলির গ্রিন টিও প্রথমবার খাবো। এই হলো অনলাইনের দোকান সদায়, ভালোই দিয়েছে। আর একটা দইয়ের প্যাকেট অর্ডার দিয়েছিলাম। আর দেখুন, গতকাল রাতে সবচেয়ে খতরনাক কাজটা সেরে রেখেছি। কচুর শাক খেতে তো ভালো লাগে, কিন্তু কাটতে গেলে হাত চুলকাবে না গা চুলকাবে, সেই ভয়ে ভয়ে থাকি। ইলিশ মাছের মাথা দিয়ে নয় কিন্তু, আমি কাটাকুটা দিয়ে কচুর শাক খেতে ভালোবাসি না। ওই কাটা বাছতে গিয়ে খাবারের স্বাদ যায় চলে। একটু চিংড়ি মাছ দেবো, দেখি আপন বাপন চৌকি চাপন করে বের করি কোনটার মধ্যে চিংড়ি আছে। আবার অনেক রকমের মাছ ফ্রিজে জমা হয়েছে, এর মধ্যে নারকোল। পুকু রাতে খায়নি, ওর ভাগের মাটনটা রয়েছে, তাই আর চিন্তা নেই। আমি আর ইন্দ্র কচুর শাক খাবো। এই কচুর শাক পুকু ছুঁয়েও দেখবে না, ওর নাকি দেখলেই গা চুলকায়। কিছু কিছু মানুষের আছে জানেন, কচু ঘেঁচু দেখলেই গা চুলকায়। সে যাই হোক, আর যেন কি বলতে যাব ভুলে যাচ্ছি আজকে সব কথা। রাতে ঠিকঠাক ঘুম না হলে মেজাজ খারাপ হয়ে থাকে। আজকে চাও খাইনি, পুকুকে ছাতু গুলিয়ে দেব। মেয়েটার এত অম্বল হচ্ছে, এত অম্বল হচ্ছে, ঘরে বসে থাকছে, হাঁটা চলা নেই, তার উপরে সকাল হলেই চা, বিকেল হলেই চা, এমনি সেমনি নয়, দুধ চা। দুধ চা তো বিশেষ সমান, তাই না? পাড়ার বাচ্চাগুলো সব একসঙ্গে খেলতে নেমেছে, বলের আওয়াজ পায়ের আওয়াজ পেয়ে দেখুন যেমন লাফাচ্ছে তেমন ঘ্যাও ঘ্যাও, আমার মাথা ধরে গেল, টিকতে পারছি না ঘরের মধ্যে গো। ওরা কি এত সহজে খেলা থামাবে? এখানে কচুর শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে চলো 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 ঘরে চলো বাবা। ইন্দ্রর যতগুলো গেঞ্জি ছিল কাল রাতে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে উঠে হাতে কেচেছি। ওয়াশিং মেশিনে দিলে না পরিষ্কার হতে চায় না, বললাম মেলে দে। এগুলো আগে জায়গা মতো রাখি, টেবিল খালি না হলে না বারবার টেবিলের দিকে চোখ যায় তো রান্না বান্নায় মন বসে না। চিয়া সিডসের প্যাকেটটা কি বড় হয়ে গেল? আর খাওয়া হয়ে যাবে। এখন পুকু প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে চিয়া সিডসের জল খায়, আর 5টা করে এই বাদাম ভিজিয়ে রাখি আগের দিন। বাবারে জয় গুরু। ওডোনিলের প্যাকেটটা এখানটা রাখি। কচুর শাকটা চটকে চটকে ধুয়েছি তো হাতটা চুলকাচ্ছে। যে কচু খেচু কাটতে গেলে হাত গা চুলকায়, সেটা খাওয়ার সময় আর গলা ধরবে না, এটা তো সবাই বলে, এরকমই তো শুনি। আমার মাকে খবর পাঠিয়ে দিয়েছি যে কাল 10টা 10:30টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে, তুমি রেডি হয়ে অফিসে চলে যেও। আমার মায়ের বাড়ি থেকে পুরনো অফিস মাত্র 2 মিনিটের রাস্তা। আমি সকালে স্নান করে ফড়িংয়ের খাবার বানিয়ে খেতে দিয়ে বেরোতে বেরোতে দেখবেন কত বেলা হয়ে যাবে। তাই মা যদি আগে ভাগে গিয়ে পুজোর জোগাড়টা করে ফেলে আমি নিশ্চিন্ত থাকবো। আমি হাতে পায়ে শক্তি পাচ্ছি না, মনে হয় চোখ বন্ধ হয়ে আসছে। রাতে ঘুম না হলে সারাটা দিন যে কিভাবে কাটে। এখানে চালতা দিয়ে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, চালতাটা সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো।
কচুর শাক রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়েছি, এর মধ্যে ফোড়ন দেব কালো জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা। মশলা বলতে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু আদা বাটা। সমস্ত জল দিয়ে ভিজিয়ে নিই। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে ভিজিয়ে রাখা মশলাপাতি দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে আসলে এখানে চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি আর অল্প একটু নারকোল কোড়া, এই সমস্ত দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। আগে থেকে যে কচু শাকটা লবণ ভিনিগার দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন একটুও জল নেই। এটা ধরে এর মধ্যে দিয়ে দেবো। একটু বেশি করেই মিষ্টি দিতে হয়, তাহলে খেতে স্বাদ হবে। আমার দুপুরে রান্না বান্না শেষ, প্রচণ্ড হুটোপাটির মধ্যে দিয়ে রান্না শেষ করতে হলো। চিংড়ি মাছ নারকোল দিয়ে কচুর শাক। পুপুকে জিজ্ঞাসা করলাম খাবি, বলছে দাও একটুখানি, ভালো না লাগলে খাবো না। পুপুর তো গতকালকের মাটন রয়েছে, বের করিসনি মা? বের করতে হবে তো।
আমিও তো।
গতকালকে 3 টুকরো মাটন, 2 টুকরো আলু দিয়ে রেখে দিয়েছিলাম, আজকে সেটা দিয়ে ভাত খাবে। তাই এদিক ওদিক তাকানোর কোনো প্রয়োজন নেই ওর। সবজি দিয়ে নিরামিষ তরকারি, একটু থোড় দিতে পারলে ভালো হতো, সুন্দর একটা গন্ধ ছাড়তো। এর আগের দিনও ছিল, আজকে নেই। প্রয়োজনের দিন সবজি পাতি ধনে পাতা কোনো কিছুই পাওয়া যায় না। দাঁড়ান দেখাই আপনাদের। এই যে, এই হলো চালতা দিয়ে মুসুর ডাল। চালতাগুলো সেদ্ধ হয়নি মনে হয়, জানিস বাবা, শক্ত শক্ত রয়েছে। এই চালতা তুলে রাখি।
কেন, আমিও খাবো চালতা দিয়ে
আচ্ছা ঠিক আছে, আলাদা করে তুলে রাখি, নাহলে ডালের ভেতরে থাকতে থাকতে ডালটাকে বিষিয়ে দেবে, রাতে আর মুখে দিতে পারবি না।
তোমার সাথে বিগ বাসের ঘরে থাকলে আমার অশান্তি শান্তি লেগেছে।
এখন সময় বিকেল 5:30, কি তাড়াতাড়ি অন্ধকার নেমে গেল। তাই ছুটতে ছুটতে এসছি ঠাকুর ঘরের লাইটটা জ্বালানো হয়েছে কিনা সেটা দেখতে। কিন্তু ছাদে গেছে ফড়িংকে নিয়ে, তার আগে ঠাকুরের লাইট জ্বালিয়ে দিল। আজ অনেক দিন পরে বৃষ্টিটা ধরেছে তো, পুপু ওর বন্ধুদের সঙ্গে বেরিয়েছে। আর দেখুন আগামীকাল বিশ্বকর্মা পুজো, গাড়ি ধোয়াধুয়ি, মেশিনপত্র, যন্ত্রপাতি সব ধুয়ে পরিষ্কার করে বিশ্বকর্মা ঠাকুরের সামনে রাখবে। ইন্দ্রকে বলি ঠাকুরের বাসনপত্রগুলো নামিয়ে দাও, যদি মাজতে হবে বলে মনে হয় তো মাজবো, আর যদি মনে হয় না, না মাজলেও চলে যাবে, ঠাকুর বুঝতে পারবে না, তাহলে আর কি অফিসের ছেলেরা এসে বাসনপাট নিয়ে যাবে। কি হয়েছে সোনা?
চারপাশের বাড়িগুলোতে যখন টুকটুক করে লাইট জ্বলবে, দেখতে যে কি অপূর্ব লাগে। তবে এখনো জানলা কপাট কেউ খোলেনি। শ্রীরামপুরে যা মশার উপদ্রব না, এক একটা মশার সাইজ পুরো চড়াই পাখির মতো, এত বড় বড়। হ্যাঁ গো, ইন্দ্র কবে থেকে বলছে পুঁই শাক কাটবে না, কবে রান্না হবে পুঁই শাকটা, কবে রান্না হবে। আর আমার মা বলে গেছিল পুঁই শাক একটু কেটে না খেলে ডগা মোটা হবে না কিংবা ঝাপড়া দিয়ে উঠবে না। পুকুরে একটা পড়ার টেবিল ছিল, পায়াগুলো অনেক বড় বড়, সেই পায়া খুলিয়ে ছোট ছোট পায়া লাগিয়ে নিয়েছি। এর ওপরে ঠাকুর বসিয়ে পুজো করতে পারবো। শুধু শুধু জিনিসটা নষ্ট করে তো লাভ নেই। সেদিন যে কাঠমিস্ত্রি দাদা এসেছিল, উনি বলেছিলেন যে দিদি একটা ফ্রেম বানিয়ে তারপরে পায়া লাগাবো। আমি না না, এত কায়দা করতে হবে না, যেমন তেমন করে একটু জলচৌকির মতন বানিয়ে দিন, যাতে আমি পুজো আচটার সময় ব্যবহার করতে পারি। এটা যত্ন করে রাখবো।
জব করে কোথায় আছে?
যোগরিয়াটা তো নিচেই আছে। তাহলে সব গুছিয়ে গাছিয়ে দিই যেগুলো পুজোর জন্য লাগবে। ইন্দ্র বলেছিল বাসন কোসনগুলো মাজতে হবে না, অফিসের ছেলেরা ব্যবস্থা করে নেবে। আর ভাবছি এত কালো কালো বাসনগুলো পাঠাবো, ওরা কি আদৌ মেজে ঘষে পরিষ্কার করতে পারবে? একটু পিতাম্বরী পাউডার দিয়ে ডলে নিয়েছি, পুরো চকচকে হয়ে গেল। আর এই কটা বাসন ওরা মেজে নেবে, চকচকেই আছে, একটু পরে নিতে আসবে তো। আমার ভাগের কাজকর্ম কমপ্লিট, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে দিয়েছি, এমনকি ঠাকুরমশাই বসার আসনটা পর্যন্ত।
চলো নিচে নিয়ে যাবো, নিয়ে যাবো।
ও আমি টেনে নিয়ে যাবো অত ভারী বাসন কোসনের বস্তাটা? কি বলো গো?
আর এটা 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 এটা
ওটা ওটা লাগবে না, ওটা তো লক্ষ্মী পুজোর রচনার হাড়ি, ওটা বিশ্বকর্মা পুজোতে কি কাজে লাগবে?
লাগবে না তার মানে।
ওহ বাবা, মারাত্মক ঘাম দিচ্ছে। আবার ছিরিক ছিরিক বৃষ্টি নামলো।
দুটোই তো একটা।
পুপু যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে বেরোবো।
আরে তুই দুটো না দুটো না একটা
কি হয়েছে? শুধু ওই বস্তাটা দেখেছো তো? যখন কথা বলি তখন মোবাইলের দিকে তাকিয়ে থাকো, মন দিয়ে রাখো। যখন আমি আমার কাছে যাই তখন চারবার ডাকো।
হরে কৃষ্ণ।
পাশের বাড়ির লোক ভাববে বাবা কি বউ পাগল লোক রে, সারাক্ষণ MAMON MAMON করতে থাকে। না গো, আমার কথা মোটে শোনে না। আমার আর ইন্দ্রর জন্য চায়ের জল বসিয়েছি, তখন মনে পড়লো সকালেও তো চা খাইনি, এখন ওই রচা খেলে পোষাবে না। ইন্দ্র রচা খেয়ে বেরিয়ে যাক, আমি আমার জন্য স্পেশাল চা বানিয়ে খাবো। মারাত্মক গরম লাগছে, ওই অতগুলো বাসন কোসন মেজে ঠাকুরঘর পরিষ্কার করে আসলাম তো, একটু পাখার নিচে না বসলে চায়ের স্বাদও পাবো না। চায়ের স্বাদ কি, জলের স্বাদও পাবো না। আর এই লোকটা কারোর কাজের গুরুত্ব দেয় না গো।
আচ্ছা, বিস্কুটের কৌটো দিয়ে, বিস্কুটের প্যাকেট দিয়ে, চায়ের কাপ দিয়ে রেডি করে রেখেছি। যতক্ষণ না চা হচ্ছিল, চা দাও চা দাও, 2 মিনিট অপেক্ষা করতে পারছে না। এখন সব রেডি করে টেবিলের মধ্যে দিয়েছি, ফোনে কথা বলতে শুরু। কি বলবো আর, তাই তো।
মুখের কথা কি চা কোথায়?
টাটা, নিচে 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 টেবিলে খেয়ে চলে যাও। আমার এখনো ভিডিও এডিট হয়নি। মাথার মধ্যে তাড়া থাকলে চায় চুমুক দিয়ে শান্তি পাই না। ফুপু এইমাত্র বাড়ি আসলো, এসেই জিজ্ঞাসা করছে, ওমা তুমি বলেছিলে বিকেলে বেরোবে, সেই কারণে তাড়াতাড়ি আসলাম, বেরোবে না, কি হয়েছে? আমি মারে কাল রাতে ঘুম হয়নি, এখন মেজাজ খিটখিটে লাগছে, রাস্তাঘাটে বেরিয়ে দেখবি সবার সঙ্গে ঝগড়া লাগবে। আর দেখুন বিকেলে বিছানা পাট গোছানোর সময় এসি কমফোর্টারগুলো ভাঁজ করে বিছানার ওপরেই রাখি। আগে এমনি ভাঁজ করতাম, 5 মিনিটে এলোমেলো হয়ে যেত। তারপরে একটা রিলস দেখে এইভাবে ভাঁজ করা শিখেছি। কাঁথা, কম্বল, কমফোর্টার এইভাবে ভাঁজ করে রাখলে বেশ কুশানের মতো দেখতে লাগে। থাক, একটু পরেই আবার বার করে গায়ে দিতে হবে। এসি চালিয়েছি, বুঝলেন? আমার যে কি মারাত্মক গরম লাগছে। ওকে বললাম জানা মা আমার জন্য এক কাপ স্পেশাল করে চা বানিয়ে নিয়ে আয়। বলছে দাঁড়াও যাচ্ছি। ও চা খাবে না, প্রচণ্ড পরিমাণে অম্বল হচ্ছে। আমি থাক তোকে খেতে হবে না, আমার জন্য বানিয়ে নিয়ে আয়। আর ইন্দ্র তো রচা খেয়ে বেরিয়ে গেছে। আজকের দিনটা সকাল থেকে এতক্ষণ পর্যন্ত এইভাবেই কাটলো। বাসন কোসনগুলো ইন্দ্রর হাত দিয়ে পাঠিয়ে দিতে পেরে অনেকটা শান্তি।
ওপর নিয়ে যাচ্ছিলাম তো এটা।
হ্যাঁ আয়, তোর আম্মার শাড়ি চলে এসেছে জানিস বাবাই?
Oh my God!
আমার শাশুড়ি মায়ের শাড়িটা যে অনলাইনে অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসেছে, তবে এখন দেখাবো না। শাশুড়ি মায়ের সায়া, ব্লাউজ, তারপরে দুটো নাইটি যতক্ষণ না কিনতে পারছি ততক্ষণ দেখাতে পারবো না, বুঝলে? খুব পছন্দ হয়েছে আমার। ইন্দ্রকে দেখালাম, ইন্দ্রও বলছে ভালো হয়েছে।
কোথায় আছে? উপরে
হ্যাঁ ওপরের ঘরে আছে, আয় নিয়ে আয়, চলে আয়।
নিয়ে যাও, নিয়ে যাও, আমার জামা প্যান্টটা নিয়ে যাও, নাকি নিয়ে যাবো?
ঠিক আছে দিয়ে তাহলে।
জামা প্যান্টটা নিয়ে যাই।
আমার বুবু চা বানিয়ে দিয়েছে, বুঝেছেন?
ইয়ে
ভালো মেয়ে, মায়ের মাথা ঠান্ডা করার জন্য অনেক কিছু করতে পারে।
সোনামি
মায়ের মাথা গরম হয়ে গেলেই তো ব্যাস, বাপ খাবে বকা, ও খাবে পিটানি, সেই ভয়টা তো আছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ওয়াশিং মেশিনে অনেক কটা জামা কাপড় কেচে ধুয়ে ফেলে রেখেছি। এই গেঞ্জি কি আজ রাতের মধ্যে শুকাবে? না শুকালে কিছু করার নেই, ওপরের ঘরে মেলে দিয়ে আসবো। আমার নাইটিগুলো শুকাতে হবে। দেখি বৃষ্টি হচ্ছে রে মা?
না, আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না।
বৃষ্টি পুরো ধরে গেছে, বৃষ্টি পুরো ধরে গেছে। নে নে, খোল খোল খোল। এই নিচের ঘরে সব লাইট ফাইট অফ করেছিস তো মা?
হ্যাঁ, সব অফ করা।
Thank you.
চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বাবা, এই যে বাপের মতন তাড়াতাড়ি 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 করিস, আমার এই কথাটাই সহ্য হয় না তো গো।
এ বল, টিভিটা চালাবো তারপরে।
হ্যাঁ টাটা বন্ধু, টাটা।